আসসালামু আলাইকুম হাজিরিন, সুপ্রভাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার বিছানার কি নাজেহাল একটা অবস্থা। তো এখন আমি বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিব, তারপর চলে যাব গতকালকের কিছু বাসি থালা বাসন আছে ওগুলো ধুতে, ধুয়ে তারপর দিয়ে দিব রোদ্রে শুকাতে, শুকাতে দিয়ে তারপর আবার চলে যাব সকালের রান্নায়। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে শুধু রান্না করব পাতলা ডাল আম দিয়ে আর মাছের ঝোল। তো মাছ ভাজাটা দেখিয়ে দিলাম, আজকে যেহেতু ছেলের পরীক্ষা তাহলে এত কিছু দেখানো সম্ভব না। তো রান্নাবান্না শেষ করে গোসল করে আমি আর আমার ছেলে খাওয়া দাওয়া শেষ করে তৈরি হয়ে গেলাম। দেখুন ও নিজে নিজে তৈরি হচ্ছে, আলহামদুলিল্লাহ ও নিজে নিজে তৈরি হতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর আজকে পরীক্ষা শুরু হয়েছে। আপনাদের একটু হাই দিয়ে দিল। তো আজকে ওর পরীক্ষা, অনেক টেনশন হচ্ছে, সবাই তার জন্য একটু দোয়া করবেন বেশি করে, যাতে ও ভালো রেজাল্ট করতে পারে। এখন আমরা বের হয়ে গেলাম ঘর থেকে, ঘরটা লক করে তারপর ও জুতাটা পরে নেবে, আমিও আমার জুতাটা পরে রাস্তার দিকে বের হয়ে যাব। তো বাড়ি থেকে বের হতে হতে দেখতেছিলাম যে প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড তাপ ছিল, অনেক দুশ্চিন্তা হচ্ছিল। তারপর রাস্তায় বের হয়ে দেখলাম ফাইনালি অনেক বাতাস। দেখুন দুষ্টুমি করতেছে আমার ছেলে। আলহামদুলিল্লাহ রাস্তায় অনেক বাতাস ছিল। তারপর একটা গাড়ি পেয়ে গেলাম ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর। এবার চলে গেলাম ওর স্কুলের উদ্দেশ্যে। স্কুলের দিকে গিয়ে তারপর আবার তাকে নামিয়ে দিলাম স্কুল গেটের সামনে। নামিয়ে স্কুল গেটের ভিতরে গার্ডিয়ান অ্যালাউ করে না, তো বাহিরে আবার একটা গার্ডিয়ান শেড আছে, ওখানে আমরা বসেছিলাম, বসে আমি অপেক্ষা করতেছিলাম। ও সবার পরে বের হয়েছিল, অনেক দুশ্চিন্তা হচ্ছিল। বের হওয়ার পরে জিজ্ঞেস করছি পরীক্ষা কেমন হয়েছে, ও বলছে ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই আর কি, ও রিভিশন দিচ্ছিল, তার জন্য নাকি লেট হচ্ছিল। তো ওই যে দেখতেই পাচ্ছেন বাড়িতে চলে যাচ্ছি। যে আবার একটি কৃষ্ণচূড়া ফুলের গাছ দেখিয়ে দিলাম, কীরকম লাগে কমেন্ট করে জানাবেন। এই তো বাসায় এসে রেস্ট করার পর একটু টায়ার্ড লাগতেছিল, তারপর হচ্ছে আবার বিছানাটা এলোমেলো হতে বিছানাটা গুছিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার কারেন্ট চলে যাওয়াতে আমাদের বাড়ির পাশে অনেক বড় একটা দিঘি আছে, ওদিকে হাঁটতে গেলাম। তো এই হচ্ছে আমাদের ব্লগ ভিডিও প্রথম। তো কীরকম লাগছে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।